ইসরোর প্রাণপুরুষ ডক্টর বিক্রম আম্বালাল সারাভাই। চন্দ্রযান তিনের ঐতিহাসিক সাফল্যের পর চতুর্দিকে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার জয় জয়কার। ঘুরে ফিরে আসছে সারাভাইয়ের প্রসঙ্গ। তাকে সম্মান জানাতেই ল্যান্ডারের নাম বিক্রম রেখেছে ইসরো। প্রপালশন মডিউলার থেকে বিচ্ছিন্ন হওয়ার পর এর কাঁধে চেপেই একমাত্র উপগ্রহে পদার্পণ করেছে চন্দ্রযান তিন। সারাভাইয়ের বিশ্বখ্যাত মহাকাশ বিজ্ঞানী হয়ে ওঠার নেপথ্যে অবদান রয়েছে এক বাঙালিরও। নাম রবীন্দ্রনাথ ঠাকুর। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে যাওয়ার সময় সারাভাইকে একটি সুপারিশপত্র লিখে দেন কবিগুরু। তিনি লিখেছিলেন, কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য বিক্রম সারাভাইয়ের নাম অত্যন্ত আনন্দের সঙ্গে আমি সুপারিশ করছি। বিজ্ঞানের প্রতি এই তরুণের প্রবল আগ্রহ রয়েছে। আমি নিশ্চিত কেমব্রিজে পড়ার সুযোগ পেলে ও বিশেষ উপকৃত হবে। সারাভাইয়ের পরিবারের সঙ্গে যোগাযোগের কথাও ওই সুপারিশপত্রে উল্লেখ করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। লিখেছিলেন, বিক্রম ও তার পরিবারকে ব্যক্তিগতভাবে চিনি। বোম্বে প্রেসিডেন্সির অত্যন্ত সমৃদ্ধশালী ও সংস্কৃতিবান পরিবারের সদস্য। তার এক ভাই ও বোন বর্তমানে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে। বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য বিক্রম একেবারে যোগ্য প্রার্থী। উনিশশো উনিশ সালের বারোই আগস্ট আহমেদাবাদে জন্মগ্রহণ করেন আম্বালাল ও সরলা দেবীর সন্তান বিক্রম। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ আহমেদাবাদে গিয়েছিলেন। সেই সময় সারাভাইয়ের বাড়িতেই অতিথি হিসাবে থেকেছিলেন। তারপরই হয়ে ওঠেন পারিবারিক বন্ধু। তাই আঠারো বছর বয়সে বিক্রম যখন কেমব্রিজে অঙ্ক ও বিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে যাচ্ছিলেন, তখন সুপারিশপত্র লিখে দেন রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং। ওই বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রিও লাভ করেন বিক্রম। চন্দ্রযান তিনের সফল অবতরণের পর বারবার চর্চায় উঠে আসছে ইসরোর নেপথ্যে পদ্মভূষণে সম্মানিত বিক্রম সারাভাইয়ের অবদান। তার অঙ্গ হিসাবে আলোচনায় চলে আসছে রবীন্দ্রনাথের ওই সুপারিশপত্রের কথাটিও। কীরকম লাগলো আজকের এই নতুনত্ব একটি তথ্য? আমি জানি যে এখনো পর্যন্ত ভারতবাসীরা চাঁদের বাইরে বেরোতে পারছেন না। এই রকম সাফল্যের মাঝে এই রকম একটি তথ্য দিতে পেরে আমিও খুব গর্ব অনুভব করছি। আর আজকে যে সমস্ত তথ্যগুলো পেলেন, আমি সবকটি তথ্যই বর্তমান পত্রিকা থেকে নিয়েছি। যাই হোক, আজকে তথ্য ভাণ্ডার আমি এখানেই শেষ করলাম। কীরকম লাগলো অবশ্যই আমাকে লিখে জানাবেন, আর নতুন কি কি শুনতে চাইছেন সেটাও আমাকে লিখে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের মান রাখার। আজ এখানেই শেষ করি, দেখা হচ্ছে ঠিক এই সময়। ততক্ষণের জন্য টাটা।